আসসালামু আলাইকুম, নাটোর ঔষধি গ্রামের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখাবো সজিনা পাতা আমরা কিভাবে বাজারজাত করি। এই ভিডিওটা করার উদ্দেশ্য সারা বাংলাদেশে পাইকারি যে সমস্ত ব্যবসায়ী আছে শুধু তাদের হাতে পৌঁছে দেয়া। প্রথমে আমরা সাজিনা পাতা সংগ্রহ করি, আমাদের নিজস্ব মেশিনে এটা ভাঙিয়ে থাকি। অনেক পাউডারে দেখবেন বালি খিসখিস করে, কিন্তু আমাদের এই পাউডারটিতে কোনো ধরনের বালি এবং ময়লা থাকবে না। আমাদের এই পাউডারটি খাঁটি উপায়ে নির্ভেজালভাবে প্রস্তুত করে থাকি। আমরা আমাদের নিজস্ব তত্ত্বাবধানে বাজারজাত করার জন্য আমাদের নিজস্ব মেশিন দ্বারা পাতাটি ভাঙিয়ে পাউডার করে থাকি। এবং সর্বশেষ আমাদের এই পাতাটি পাউডার করার পরে চালনা দ্বারা চেলে একদম মিহি করে নিই। তারপর আমরা পাউডারটি প্যাকেটিং করি। আমাদের এই পাউডারটি বালুমুক্ত নির্ভেজাল ন্যাচারাল পাউডার পাবেন। এটা আমরা বাজার মূল্য দিয়ে থাকি পাইকারি মূল্যে ছয়শো পঞ্চাশ টাকা কেজি। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে রিসিভ করতে পারবেন। হোম ডেলিভারি চার্জ একশো টাকা। আমাদের কাছে এটার আনলিমিটেড স্টক আছে। এই ভিডিওটা করার একটি উদ্দেশ্য যারা পাইকারি ব্যবসায়ী আছে তাদের হাতে পৌঁছে দেয়া। আমরা স্যাম্পল হিসেবে কয়েকটা কৌটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। ধন্যবাদ, ভালো থাকবেন।